এমন হয়ে গেল অবস্থা, খিদার জ্বালাই মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেল, বাচ্চারা কা কা করে কাঁদে। বাচ্চাদের কান্না শুনে জালিমেরা তালি মারে, জালিমেরা তালি মারে। দিন প্রচার করবি, কত শখ দিন প্রচার করবি, জালিমেরা তালি মারে। এমন হয়ে গেল, কি খেয়ে জীবন বাঁচাবে? গাছের ছাল, গাছের পাত খেতে শুরু করলেন। এই কোরআন যে আমরা জীবনে পেয়েছি, সুবহানাল্লাহ। জানেন আপনার বাচ্চাটা, দুটা মাত্র কথা বলবো, একটু ধ্যান করে শুনবেন। মাওলানা আবুল হাসান আল নদভী উনি একটা বই লিখেছেন, পাজা সোরাগে জিন্দেগি। ওই বইটাতে একটা ঘটনা আছে। আপনার বাচ্চাটা কি খালি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এক দু মিনিট শুনেলেন। ওই বইটার ভিতরে লেখা আছে, একটা লোক হাল চাষ করতে গেছে। হাল চাষ করতে করতে দু চার পাক ঘুরাইতে আর মাটির তল থেকে একটা সোনার এত বড়টা ঢিমে বার হয়ে গেছে। আচ্ছা, লোকটা হাল চাষ করবে না, আঁকাবাক করে বগলে ভরেলে বাড়ি দৌড়াবে বলেন তো? বাড়ি দৌড়াবে না, দৌড়াবে না, বাড়ি চলে এসছে। এবার বাড়ি আসার পরে ওই স্বর্ণের টুকরাটাকে বাক্সর ভিতরে যত্ন করে রেখে দিয়েছে। আর রোজ খালি গলাতে যদি খুঁজে যে আমি হার বানাবো, গলার চেন, হাতের ঘড়ি বানাবো, হবে? হবে না নাকি? বাক্সর ভিতরে ওকে ভরে রেখে দিয়েছে। আর ও মনে করছে আমি কানের বানাবো, লাখের বানাবো, স্ত্রীর লেগে হাতের চেন বানাবো, ই বানাবো, ও বানাবো, অনেক কিছু সোচছে। হবে কি? হবে না। তাহলে ওকে কি করতে হবে? স্বর্ণকারের বাড়ি নিয়ে যেতে হবে। স্বর্ণকারের বাড়ি নিয়ে যাবে। এবার স্বর্ণকার ওকে আগুনের ভাটিতে দিবে, সোনার ভাটিতে দিয়ে তারকে গরম করে তার ভিতর থেকে আবর্জনা বের করে তারপরে তাকে রূপ দিবে, হাতুড়ি দিয়ে মেরে, তারপরে গলাতে চেন হবে, তারপরে কানে মাকড়ি হবে, তারপরে লাখের বেসর হবে, তারপর আপনার হাতের ঘড়ি হবে। আর যখন গলায় আসবে তারপরে লোকে বলবে কুণ্ঠে পালি নাকি, তারপরে ওর প্রশংসা হবে। আপনার বাচ্চাটা হলো একটা সোনার টুকরা, ওই মার প্যাট এটা ওই জমিনের ভিতর থেকে বার হইলো। এবার ওই সোনাটাকে যদি বাক্সর ভিতরে ভরে রেখে দিলে যেরকম কোনো গহনা হবে না, আপনার সন্তানকে বাড়ির ভিতরে ভরে রেখে দেন, হাফিজ হবে না।
মাইকের আওয়াজ ঠিক আছে, বুঝতে পারছি আমরা? মাইকের আওয়াজ ঠিক আছে, শেখ সাহেব মুখটা এদিক ওদিক বোঝার জন্য ঘুরিয়ে ঘাড়িয়ে আওয়াজ কম বুঝতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, ওই সাইড হনে টানে না নাকি? আচ্ছা, সাটিয়া বলার চেষ্টা করছে। তো আপনাকে বলছি, যদি ঘরের ভিতরেই থেকে যায় তাকে তো যেমন গহনা পাওয়া যাবে না। আপনার সন্তানটা মার পেট থেকে বের হলো একটা সোনার টুকরা। এবার ওই সোনার টুকরাকে স্বর্ণকারকে সোনা দিলেন, আর দেওয়ার পরে যেমনি ও আগুনে দিয়েছে, ভাটিতে দিয়েছে, তখন বলছে, থামো থামো থামো, এত দামি জিনিসকে আমি গরমে পুড় দিই, গরমাবো না। এবার বলছে না রে ভাই, না গরমাইলে হবে না। তখন এবার দিয়েছে, আচ্ছা ঠিক আছে তাইলে। এবার যখন দিয়েছে, যে হাথুড় মারতে শুরু করেছে, যে থামো, কেন তুমি হাতের মতো এত দামি জিনিসকে? আচ্ছা বলছে, আরে ভাই হাথড় না মারলে গয়নার রূপ কি করে দিব? তো ওই রকমই আপনার মাদ্রাসাটা হলো স্বর্ণকারের ভাটি, আর মৌলভী সাহেবেরা হলো স্বর্ণকার, আপনার বাচ্চাটা হলো সোনার টুকরা। একে আপনাকে স্বর্ণকারের ভাটিতে দিলেন, এবার মৌলভী সাহেব ভাটিতে মাদ্রাসায় দিলেন। আর যদি চিন্তা করেন আমার বাচ্চাকে কষ্ট হতে দিব না, আমার বাচ্চাকে আমি গরম সহ্য করতে দিব না, আর আপনার বাচ্চাকে মারতে দিব না, তাইলে জীবনে কোনো দিন যেমন হাথড় না মারলে গয়নার রূপ হবে না, আপনার বাচ্চার পিঠে ছড়ি না পড়লে আপনার বাচ্চা ভালো শিক্ষিত হবে না। একটা ছোঁড়া গেছে, এত বদমাস, খালি মাদ্রাসায় যাইছে যে ওর চাপ্পল টেনে ফেল দিচ্ছে, কার চটি কার বই ছিঁড়ে দিচ্ছে, কার কলম লুকিয়ে দিচ্ছে। মুলবি সাহেব তো ওকে দু থাপ্পড় মেরেছে, এই এতক্ষণে বদমাশি করছিস রে। এই ছোঁড়া কানতে কানতে গেছে, কি হইলো তোর রে? না তো মুলবি মারলে। কেন তোকে মুলবি মারবে? এমনি মারলে। ও কহে না, ও তো নিজের ভুলটা বলবে না যে আমি এরকম বই ছিঁড়েছি তার লেগে মেরেছে। এবার কইছে আচ্ছা ঠিক আছে থাম, তোর বাপকে আসতে দে, মুলবির খবর লিখি। এবার ওর বাপ এসছে, তখন কইছে আজি জানো ছোঁড়াকে কি করে মাইরে আর পিঠখানে দাগ বসিয়ে দিয়েছে দেখো তো। এবার ও রাইগে ঝেঁকে চলে গেছে, যে কইছে মুলি সাহেব, মুলি সাহেব, আপনাকে ছেলে মারতে দিয়েছি না পড়াইতে দিয়েছি? এই ছেলে জীবনে মানুষ হবে, আদরের বাঁদর হবে। কেন? বাপের লাই পেয়েছে, মার লাই পেয়েছে, কি কখন ছেলে মানুষ হয়ে যাবে? প্রথমে যখনই বাচ্চাটা গেছে তখনই ওকে বলতে হতো, যখনই যে কানতে কানতে বলল মুলবি মেরেছে, হ্যাঁ হ্যাঁ মুলবির তোর উপরে দুশ্মনী আছে তো, মুলবির তুই বুকের ভাত কেড়ে খেয়েছিস যে তোকে মুলবি মারতে যাবে, এর মানে তুই কিছু করেছিস তার লেগে তোকে মেরেছে। হাঁট না তো তোকে দিব দুটা টেনে চড় যে তোর কান লাল করে দিব তোর। হাঁটলি তুই মাদারসা, তুই ঢং বানিয়ে এসেছিস তুই যেখানে মুলবি ওকে মেরেছে। যদি এই সময়তে মা একটা থাপ্পড় দিয়ে ঘুরিয়ে দিত, জীবনে এই ছেলে ভয়ে আর কাউরি চাপ্পল ছিঁড়তে যেত না, বই ছিঁড়তে যেত না, বাবার লাই পেত না, এই ছেলে মানুষ হয়ে যেত। শোনেন আপনাকে বলছি, শায়ের বলছে হাররিজ বানি কালাল আদাবে ফিসে গারে কাই মাতা কিররা বিহিম আইনাকা ফিল কেবারে ওয়া ইন্না মাসালুল আদাবে তাজমাউহা ফি ওয়ান ফু আনিস সাবা কান নাকসে ফিল হাজারে। বাচ্চাকে যদি বড় হয়ে চোখের জ্যোতি করতে চান, চোখের আলো বানাইতে চান, ছোট্ট বয়সে তাকে আদব দেন। কেন?
পাথরের লেখা যেমন কোনোদিন মিটে না, ছোট্ট দেওয়া অভ্যাস কোনোদিন ছুটে না, ছোট্ট দেওয়া অভ্যাস কোনোদিন ছুটে না। আর এই অভ্যাসটা স্কুল কলেজে দেয় না, অভ্যাসটা দেয় কোথায়? মাদ্রাসায়। তালিমের সাথে তারবিয়ত করে মাদ্রাসা, আর দিনী শিক্ষাতে তালিম করে তারবিয়ত করতে পারে না। স্কুল কলেজে তারবিয়ত করতে পারে না, আর মাদ্রাসা তালিমও দেয়, তারবিয়তও দেয়, শিক্ষার সাথে দীক্ষাও দেয়। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, এই জন্য এই মাদ্রাসা আপনার আমার জীবনে অনেক কথা বলার আছে, কিন্তু সময়ের দিকে দেখে আগে বাড়তে যাচ্ছি না। বন্ধুরা আমার, এই মাদ্রাসাকে চালাতে হবে। এই মাদ্রাসা হলো বিদ্যুৎ ট্রান্সফরমার, এই মাদ্রাসা হলো জেনারেটর। যেমন একটা জেনারেটর চলছে বলে এই বাতিগুলো জ্বলছে, কোথায় কি আছে সব দেখতে পাওয়া যাচ্ছে। এখনই জেনারেটরটা বন্ধ হয়ে যাক, বাতি অফ হয়ে যাবে, কোথায় চপ আপনার কি পড়ে আছে দেখতে পাওয়া যাবে না, কে কোনটা চিনতে পারা যাবে না। আর জেনারেটর কখন কতক্ষণ চলবে? যতক্ষণ তাতে তেল থাকবে, আর যতক্ষণ তেল চল থাকবে অতক্ষণ জেনারেটর চলবে, আর অতক্ষণ আপনি সব খুঁজে পাবেন। ওই রকমই মাদ্রাসা হলো একটা দিনই প্রতিষ্ঠান। এই মাদ্রাসা হলো জেনারেটর, এতে হলো অন্ধকার, আপনার জীবনের অন্ধকারকে দূর করবে, সমাজের অন্ধকারকে দূর করবে। আর এই মাদ্রাসা অতক্ষণ চলবে যতক্ষণ আপনার মাদ্রাসাতে আপনার টাকা থাকবে, আপনার অবদান থাকবে। আর এখানে শরীয়তের বল জ্বলবে, এলাকার বাচ্চিরা, এলাকার মায়েরা এখান থেকে সব শিক্ষিতা হয়ে যাবে, এলাকার ছেলেরা শিক্ষিত হবে, সব বাড়িতে কোরআনের বল জ্বলবে, আলো জ্বলবে। আর ইনশাল্লাহ যেখানে কোরআনের আলো ঢুকে যাবে সেখানে জেহালাতের অন্ধকার থাকতে পারে না, ওখানে জেহালাতের অন্ধকার থাকতে পারে না। এই জন্য ভাই, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো, প্রত্যেক ঘরে শরীয়তের আলো জ্বালাতে হবে। এই জন্য আমি বলবো প্রত্যেকটা মা ভাইজান, মা বোন সবাইকে আমি বলবো, এই মাদ্রাসাকে আমি যেদিন দু হাজার দশে আমি প্রথম স্টেজে বসি, সেই দিন থেকে আমি একটা নিয়ত করেছিলাম যে আমি তৈরি করব দিনের মেম্বার। সব জিনিসের মেম্বার হয়, অ্যাসেম্বলির মেম্বার, পার্লামেন্টের মেম্বার, প্রধানের মেম্বার, আর কত রকমের মেম্বার, এমনকি মাদ্রাসার মেম্বার। তাহলে রাসূলের মেম্বার কেন হবে না, দিনের মেম্বার কেন হবে না, শরীয়ত মিল্লাতের মেম্বার? আমি প্রত্যেক জায়গাতে আলহামদুলিল্লাহ সেদিন থেকে কোরআনের মেম্বার শুরু করেছিলাম বানাইতে। এই কোরআন, যেই কোরআনের জন্য বন্ধুরা আমার আজ কোরআন পেয়েছি বলে এটা একটা নিয়ামত পেয়েছি, পড়েন আলহামদুলিল্লাহ। কোরআন যদি না পেতাম আজ অন্ধকার জীবনে আলো পেতাম না, জান্নাতের আশা পেতাম না, আল্লাহকে চিনতে পারতাম না, রাসূলকে চিনতে পারতাম না, গুনাহ বুঝতে পারতাম না, জাহান্নামে যেতাম। আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে তৈরি করেছে, আর আমরা আল্লাহকে চিনতে পেরেছি, কোরআনের হেদায়েত পেয়েছি, আল্লাহর রহনুমাই পেয়েছি, যার কারণে আজ আমরা মুসলিম। আমার বন্ধুরা, তবে এই কোরআন এমনি আসেনি, এই কোরআন আপনার কাছে আমার কাছে আসতে জানেন আমরা কোরআনের জন্য কি করলাম, কতটুকু খেটেছি? এই কোরআন আপনার কাছে আমার কাছে পৌঁছাইতে আমার রাসূলের মুখের দাঁত পর্যন্ত কেড়ে নিয়েছে। এই কোরআন যখন আমার নবী প্রচার করতে শুরু করলেন, কষ্টে বুক ফেটে যাচ্ছে। মক্কার জালিমেরা এসে নবীকে প্রলোভন দিল, ও মোহাম্মদ, তুমি যদি চাও দাওলাত নিয়ে নাও, কোরআন প্রচার করা ছেড়ে দাও, তুমি বাদশা হতে চাও বাদশা করে নিব, সুন্দর রমণী চাও দিয়ে দিব, কিন্তু কোরআনের প্রচার করা ছেড়ে দাও। নবী আমার বলেছিলেন, এই মালের আমাকে লোভ দিস, শোন, এক হাতে সূর্য এক হাতে চন্দ্র এনে রেখে দিস, তব কোরআন উম্মাতের কাছে পৌঁছাইতে আমি রুখবো না। আমার নবী যখন মানলেন না, দাওলাত নিয়ে লাথি মেরে দিলেন। আমার নবীকে জানেন ওই জালিমেরা বাইকাট করে দিল, এক ঘরে করে দিল। সমাজ থেকে যদি কাউকে এক ঘরে করে দেওয়া যায় তার কষ্ট জানেন? কয়েকটা মুষ্টিমাই সাহাবীকে নিয়ে আমার নবী সইবে আবি তালিবে চলে গেলেন। আবি তালিবের ঘাঁটিতে ওইখানে ভিতরে পাহাড়ের মধ্যে প্রথম জ্বালিয়ে গেছিলেন অল্প কিছু খাবার, উটের উপরে কতটা জিনিস নিয়ে যাবেন, দুই এক মাস খেলেন, তারপরে খাবার নেই। খাবার আবু জাহাল রাস্তায় রাস্তায় দাঁড় করে দিয়েছে দুশ্মনকে, দারোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো জিনিস বিক্রি পর্যন্ত যাতে না যেতে হতে পারে, মোহাম্মদের কাছে যাবে না। আমার বন্ধুরা, এমন হয়ে গেল অবস্থা, খিদার জ্বালাই মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেল, বাচ্চারা কা কা করে কাঁদে, বাচ্চাদের কান্না শুনে জালিমেরা তালি মারে, জালিমেরা তালি মারে, দিন প্রচার করবি, কত শখ দিন প্রচার করবি, জালিমেরা তালি মারে। এমন হয়ে গেল, কি খেয়ে জীবন বাঁচাবে? গাছের ছাল গাছের পাত খেতে শুরু করলেন। আজ বাড়িতে শাক রান্না হয় আপনার আমার, একটু তেল লবণ কম হয়ে গেলে শাক খেতে পারি না। গাছের ছাল কি খাবার জিনিস মানুষের? গাছের পাত কি আর খেতে পারে? সুবহানাল্লাহ। এই গাছের ছাল আর পাত খাওয়ার পরে পায়খানাতে যায়, পায়খানা বের হওয়ার আগে চোখের জল বের হয়। এইরকম অবস্থাতে দিন কেটেছে। কোরআন উম্মতের কাছে আপনার কাছে এত কষ্টর পরে কোরআন পৌঁছেছে। শুধু তাই নয়, এই কোরআনের জন্য বদরের যুদ্ধে চোদ্দ সাহাবী নিজের গর্দন দিয়েছে। এই এই কোরআনের জন্য ওহুদের প্রান্তে সত্তর সাহাবী নিজের গলা কাটিয়েছে। বন্ধুরা আমার, আমার নবী যদি নিজের মুখের দাঁত দিয়ে দিতে পারে, সাহাবায়ে কেরাম যদি গর্দন আগিয়ে দিতে পারে, আপনি আর আমি কি পারবো না হাতের মইল একটু বাহির করে দিতে, হাজার দু হাজার পাঁচ হাজার টাকা দিতে, পাঁচ টাকা দশ টাকা দিতে? আমি কাউকে বলবো না। শুধু আপনাকে যদি কথা লেগে থাকে, রাসূলের মহাব্বত অন্তরে থাকে, সাহাবায়ে কেরামের জোশ যদি অন্তরে থাকে, মহাব্বতের সাথে আপনারা আসুন। আর কোরআনের জন্য আমি এক এক হাজার টাকা করে আমি আজকে দেখব কতটি লোক কোরআনের জন্য দাঁড়াতে চাই। আমি ষাট হাজার মানুষ করেছি, মেম্বার হয়েছে এক এক হাজার টাকা দিয়ে, যে আমরা কোরআনের জন্য প্রস্তুত আছি, দরকার পড়লে জীবন দেব। আজকে এই জায়গাতে দেখব আমার কতটি লোক দাঁড়ান, একবার আসেন মহব্বতের সাথে এক এক পাড়া করে বারকাতান বাড়িতে নিয়ে যান, আমি আপনার জন্য দোয়া করব।